আপনি নিশ্চয়ই স্বপ্ন দেখেন এমন একটি ঘরের, যেখানে প্রতিটি আসবাব থাকবে নিখুঁতভাবে সাজানো। আপনি হয়তো চান এমন একটি অফিস, যেখানে কর্মীরা কাজ করবে মনোযোগ ও স্বাচ্ছন্দ্যের সঙ্গে। আর রেস্টুরেন্ট মালিক হিসেবে হয়তো আপনার চাওয়া কাস্টমার ভেতরে ঢুকতেই যেন তার চোখ পড়ে অ্যাস্থেটিক ডিজাইন আর নান্দনিক পরিবেশ। কিন্তু বাস্তবে জায়গার সঠিক ব্যবহার না হওয়ায় ছোট ঘর হয়ে যাচ্ছে আরও ছোট। ভুল লাইটিং ও রং ব্যবহারের কারণে পরিবেশ হয়ে যাচ্ছে বিষণ্ণ ও বিরক্তিকর। পুরনো আসবাব ও বিশৃঙ্খল ডিজাইনের কারণে কমে যাচ্ছে অফিসের প্রোডাক্টিভিটি। তাই আপনার ঘর, অফিস বা ব্যবসায়িক প্রতিষ্ঠানকে যদি সত্যিই আপনার স্বপ্নের মতো সাজাতে চান, তাহলে মাথায় রাখুন কয়েকটি বিষয়, কারণ আপনার আশেপাশের পরিবেশ বদলে দিতে পারে আপনার জীবন। আমরা সবাই চাই আমাদের ঘর বা অফিস হবে এমন একটি স্থান, যেখানে আমরা আরাম করে সময় কাটাতে পারবো, কাজ করতে পারবো মনোযোগ দিয়ে, আর অতিথিরাও প্রশংসা করবে। কিন্তু বাস্তবে দেখা যায় বিশৃঙ্খল দেওয়াল, পুরনো আসবাব এবং অব্যবস্থাপনার শিকার হয়ে পরিবেশ হয়ে উঠেছে একঘেয়ে। তাই জায়গার ভুল ব্যবহার ঠেকাতে ব্যবহার করুন আপনার সর্বোচ্চ বুদ্ধিমত্তা। লাইটিং ও রং নির্বাচনে সাবধান হন। কোয়ালিটিফুল প্রোডাক্টের কম্বিনেশনে করুন সৃজনশীল ও কার্যকরী ডিজাইন। ভাবছেন এত ব্যস্ততার মাঝে সঠিক ইন্টেরিয়র ডিজাইন করবেন কিভাবে? চিন্তা করবেন না, সমাধান একদম হাতের কাছেই। আমরা আপনার অফিসকে এমনভাবে সাজিয়ে দেব যাতে সেটি হয়ে উঠবে আরও উন্মুক্ত, শ্বাস প্রশ্বাস নেওয়ার মতো আরামদায়ক। আমরা আপনার রেস্টুরেন্টকে এমনভাবে ডিজাইন করব যেখানে প্রতিটি গ্রাহক বারবার আসতে বাধ্য হবে। আমরা আপনার ঘরকে এমনভাবে ডিজাইন করব যাতে আপনি প্রতিদিন ঘুমাতে পারেন একদম রিল্যাক্স মুডে। তাই বুঝতেই পারছেন, আপনার স্বপ্নের মতো সুন্দর, আধুনিক ও কার্যকরী ডিজাইন এখন আর কল্পনা নয়, একদম বাস্তব। আমরা দিচ্ছি টোটাল ইন্টেরিয়র ডিজাইন সার্ভিস, যা আপনার বাসা, অফিস বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের সৌন্দর্য ও কার্যকারিতা বাড়াবে বহুগুণ। আমরা যে ধরনের ইন্টেরিয়র ডিজাইন সার্ভিস দিয়ে থাকি: রেসিডেন্সিয়াল ডিজাইন, বসার ঘর, শোবার ঘর, রান্নাঘর, বাথরুম, বেলকনি ইত্যাদির জন্য নান্দনিক ও কার্যকরী design, commercial design, office, restaurant, cafe, হাসপাতাল, শপিং মল সহ বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও professional design, modular kitchen design, smart storage option, কার্যকরী লাইটিং ও হাইটেক আসবাবের সমন্বয়ে আপনার রান্নাঘরকে পরিণত করুন একটি সুসংগঠিত স্পেসে। 3D visualisation, চূড়ান্ত ডিজাইন করার আগে ভার্চুয়ালি থাকছে ডিজাইন দেখে নেওয়ার সুযোগ। আমাদের ইন্টেরিয়র ডিজাইনিং কেন আপনার জন্য সেরা হতে পারে, চলুন জেনে আসি। স্পেস ব্যবহারে সর্বোচ্চ দক্ষতা, আধুনিক ও টেকসই ডিজাইন, ব্যক্তিগত পছন্দ অনুযায়ী কাস্টমাইজেশন, স্মার্ট লাইটিং ও আসবাব, সময় ও বাজেট অনুযায়ী পরিকল্পনা, উন্নত মানের ম্যাটেরিয়াল ব্যবহার এবং পরীক্ষিত ও অভিজ্ঞ ডিজাইনার টিম। মনে রাখবেন, একটি ভালো ডিজাইন শুধু দেওয়ালের রং বদলানো নয়, এটি আপনার জীবনযাত্রার অভিজ্ঞতাকে বদলে দেবে। একটি সুপরিকল্পিত ইন্টেরিয়র শুধুমাত্র সৌন্দর্য বাড়ায় না, বরং আপনাকে উপহার দেবে প্রোডাক্টিভ লাইফ। তাই আপনার বাসা, অফিস বা ব্যবসার জায়গাটি নতুন রূপে সাজিয়ে তুলতে আমরা প্রস্তুত। আপনি প্রস্তুত তো?